ভালোবেসে গাঁটছড়া বেঁধেছিলেন দীপঙ্কর দীপন ও সংযুক্তা মিশু। একজন নামকরা নির্মাতা, অন্যজন প্রাক্তন সাংবাদিক। কিন্তু মন ও মতের অমিলে দ্রুতই তারা ক্রমশ আলাদা হতে থাকেন। গেল অন্তত চার বছর সেটি স্পষ্ট হয়েছে তাদের চলনে বলনে। এর মধ্যে আলাদা জীবনযাপন করেও যোগসূত্রটা শুধু টিকে ছিল একমাত্র পোষ্য টোটোকে ঘিরে। সেটিও ছিঁড়ে গেল। তবে কবে, কখন, এখনও তা স্পষ্ট নয়। শুধু ঘোষণায় এলেন দীপঙ্কর দীপন, জানালেন তাদের বিচ্ছেদের আনুষ্ঠানিকতা হয়ে গেছে। এর মধ্যে প্রকাশ করেছেন প্রাক্তনের প্রতি মঙ্গল ও প্রাক্তনের প্রতি মঙ্গল ও সুস্বাস্থ্য। সংযুক্তা খানিকটা অসুখ বিসুখে ভুগছিলেনও বটে। সংযুক্তার ছাড়পত্রে দীপন লিখেছেন এভাবে, আমরা দীপঙ্কর দীপন ও সংযুক্তা মিশু সবাইকে অবগত করতে চাই, পারস্পরিক সমঝোতা ও একে অপরের প্রতি সম্মান রেখে পরিবারের অনুমতিতে আমাদের বিবাহ বিচ্ছেদ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। পরবর্তী জীবনে আমরা একে অপরের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করি। সঙ্গে ঢাকা অ্যাটাক নির্মাতা এতটুকু অনুরোধ করেছেন সবার প্রতি, বন্ধুবান্ধব ও শুভানুধ্যায়ীদের আগ্রহ ও ভালোবাসার প্রতি সম্মান রেখে বিনীত অনুরোধ করছি এ বিষয়ে আমাদের কোনো প্রশ্ন বা প্রসঙ্গ উত্থাপন না করার জন্য। প্রায় কাছাকাছি সময়ে সোশ্যাল হ্যান্ডেলে চটজলদি প্রতিক্রিয়াও দিয়েছেন সংযুক্তা। এক্ষেত্রে তাকে বেশ কঠোর কিংবা অভিমানী মনে হলো। তিনি প্রাক্তনের নাম প্রকাশ না করে বলেছেন, তোমাকে ক্ষমা করে দিলে নিজের সাথে খুব অবিচার করা হবে, কারণ তুমি আমার মুক্ত মনের গোটা একটা জীবনকে রক্তপাতহীনভাবে হত্যা করেছ। অন্ধকার কারাগারে আমার রঙিন নেশাকে বিবস্ত্র করেছ। আমার দৃষ্টিকে টেনে হিঁচড়ে কালো দেয়ালে শূলবিদ্ধ করেছ। তোমাকে ক্ষমা না করলে যদি আমাকে রাজদ্রোহিতা করা হয় তাহলে মৃত্যুদণ্ড মঞ্জুর, কিন্তু তোমাকে ক্ষমা মঞ্জুর না, সত্যি না। সংযুক্তার প্রতিক্রিয়া স্পষ্ট, তিনি ক্ষমাহীন, অনড়। যদিও দীপনের বিরুদ্ধে এখন তো নয়ই, কখনোই সে অর্থে নির্দিষ্ট কোনো অভিযোগ দাঁড় করাননি। মাঝে এক নায়িকাকে ঘিরে খানিক অস্বস্তি প্রকাশ ছাড়া। সম্ভবত সেটিও প্রাক্তনের প্রতি এক ধরনের সমীহ প্রকাশ। কিন্তু দুজনের একমাত্র টুকরো টোটোর অভিভাবকত্ব কে পাচ্ছে বা নিচ্ছে তাহলে? আমারই সব দায়িত্ব, আমার কাছেই আছে, আমি ওর মা। সে হঠাৎ চার পাঁচ দিনের জন্য নেয়, এখন আর সেটাও হবার কথা নয়। বলা ভালো, টোটো কিন্তু দীপঙ্কর দীপনের অন্তর্জাল সিনেমায় অভিনয় করেছে সিয়াম আহমেদের সঙ্গে, কুড়িয়েছেন প্রশংসা।